খোলো। এইগুলো কি খাপে খাপে পাওয়া যায়? এক একটা এরকম খাবে, বার করো।
বার করো।
এ কিন্তু তো এটা তো সবুজ থাকে। ও, এটা কাটলে সবুজ ভিতরটায় একটা দানা থাকে।
বাইরে দিয়ে এ থাকে ওইটা
কোনটা?
ওইটা হলো ডেঙ্গু না রে?
দূর, সবুজটা কাঁচা আর এটা পাকা।
এটা ভেতর কাটলে কি কালার আছে? পেস্তা গ্রিন তো।
হ্যাঁ।
এটা কি মা?
আবাগাবা।
ভাগ্যিস হাবা গোবা বলনি। অ্যাভোকাডোটাকে বলছে আবাকাবা। এটা কি লেখা আছে? অ্যাবাকাডে মিনি গেমস। এটা দূর, এটা খাপে খাপে আবার এইসব কি সব খাপে খাপে রাখা আছে। আর মা বলছে, আর পরশু দিনও বলছিল যে ও আবাকাবা খায়। আমি কি আবাকাবা? বলছে আরে আবাকাবা খায়। আমি বলছি, না ওটা আবাকাবা নয়, এটা অ্যাভাকাডো। বলছে না অ্যাভাকাডো, আমি এসব ওই মাখনা ফাকনা খাই না। হট। তো বলছে আবাকাবা, এখনও বলছে আবাকাবা। আমি বলছি, ভাগ্যিস বলেনি হাবা গোবা।
আবার।